গত বৃহস্পতিবার 31শে আগস্ট কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ যা নাকি আপনাদের সহায়তায় বন্যা কবলিত মানুষের ধারে গিয়েছিল। তার আগে কিছু দৃশ্যপট তুলে ধরার চেষ্টা। স্থানীয় এবং রোহিতপুর বোর্ডিংয়ের মুরব্বীরা যারা নাকি এই কাজে সম্পৃক্ত ছিল, হয়তোবা সেগুলো তুলে ধরা হয়নি, সেগুলোই বা আমরা কিভাবে গিয়েছিলাম সেই দৃশ্যপটগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা। যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল যে আমরা কিভাবে যাব, সেখানে গিয়ে কিভাবে কাজগুলো করব এবং কিভাবে আমাদের নিয়ম শৃঙ্খলা বজায় থাকবে, কার উপর ভর থাকবে। তো এভাবেই একটি সংগঠন হয়তোবা এভাবেই পরিচালনা করে থাকে। তো যখন নাকি রাত্রে রওনা হয়, তো তারপর সকালবেলায় দেখতে পাচ্ছেন যে বড় ট্রাক করে যাওয়া হয়েছিল। বিরতির পর খাওয়া দাওয়া এবং এক একজনের অবস্থা এক এক রকম। তো সেই দৃশ্যপটগুলোই আপনাদের মাঝে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব। এবং এই এক নতুন অভিজ্ঞতা, যখন নাকি নির্দিষ্ট স্থানে চলে আসা হয় যে লক্ষ্মীপুর আটিয়াতলি লাঠিয়ালবাড়ি বাইতুল আকসা জামে মসজিদ। তো এখানে আমাদের প্রথম গন্তব্য স্থান ছিল। এরপরে আমরা এখান থেকে আরও তিনটি স্থানে গিয়েছিলাম। তো প্রায় 500 পরিবারের মতো যে উপহার সামগ্রী আমরা সেগুলো পৌঁছে দিতে সক্ষম হয়েছিলাম। সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরার একটু চেষ্টা। এখানে যেমন শুকনো খাবার, এর মধ্যে ছিল চাল, ডাল, তেল, লবণ, মশলা, মেডিসিন, কোয়েল, মোম, ম্যাচ এবং অন্যান্য সামগ্রীগুলো ছিল। তো সেগুলোই আপনাদের মাঝে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা। তো যারা যারা নাকি এইসব স্থানগুলো পর্যবেক্ষণ করেছে, হয়তোবা তারাই জানে যে এই স্থানগুলো কতটা ভয়াবহ ছিল এবং এই জার্নিগুলো কতটা ভয়াবহ থাকে এবং মানুষের যে উপকার করতে পারা, মানুষের সেই দুর্বিষহ সময়ে মানুষের পাশে দাঁড়ানোটা কতটুকু
তো এগুলো আমরা এখান থেকে হয়তোবা নৌকা করে হয়তোবা দূর দূরান্তে তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
উপভোগ্য, তো সেগুলো হয়তোবা মানুষের মুখের হাসি দেখলেই বোঝা যায়। আর এইভাবে তো দূর থেকে অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু ভাবা যায়, কিন্তু মানুষের পাশে থেকে কাজ করাটা এক অন্যরকম অনুভূতি।
তো এটি দেখতে পাচ্ছেন যে রাস্তার প্রত্যেকটি মোড়ে মোড়ে এরকম পানি।
হয়তোবা আমরা অন্য সংগঠনের কাছে এই আমাদের এই উপহার সামগ্রী তুলে দিতে পারতাম, কিন্তু আমরা যখন নিজ হাতে বা আমাদের এই সংগঠনের সদস্যরা যখন নাকি নিজ হাতে এগুলো দেয়, তো আমি চেয়েছিলাম যাতে আমাদের সংগঠনের সদস্যদের নতুন কোনো অভিজ্ঞতা হোক, যাতে পরবর্তী যে কোনো মুহূর্তে, পরবর্তী যে কোনো পদক্ষেপে তারা এই যে সিচুয়েশনগুলো মোকাবেলা করলো, পরবর্তীতে তারা কিন্তু আরও ভালো কিছু করার চেষ্টা করবে।
তো আমি তাদের চেহারা যদিও দেখাবো না, আমি শুধু পানির অবস্থানটা দেখাবো। তো তারা কিন্তু সবাই স্বাবলম্বী, কিন্তু এই সিচুয়েশনের জন্য তারা বা তাদের কাছে এই টাকাগুলো হস্তান্তর করা হবে।
এখান থেকে কিন্তু তাদের ভুল অনেক শিক্ষা হয়তোবা অর্জন হয়েছে। এই ভুলগুলোকে সামনে বাদ দিয়ে কিভাবে আরও উন্নত করা যায়, তো সেগুলো হয়তোবা তারা চিন্তাভাবনা করবে এবং আশা করা যাচ্ছে যে এই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ ভবিষ্যতে আরও ভালো কিছু বয়ে আনবে বলে আশা করা যায়।
তো এলাকার মুরব্বীরা আমাদের খুব সাহায্য করছে।
ইতিমধ্যেই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ যেমন কার্যক্রমগুলো পরিচালনা করেছেন, যা খুবই প্রশংসনীয় বলে দাবি করছে স্থানীয় এলাকাবাসী। শুধু কেরানীগঞ্জের মধ্যে যে এই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ
তো এটি হচ্ছে প্রথম ভিডিও দেওয়া। তো আমরা আরও কয়েকটি গ্রামে আমাদের এই 500 পরিবারের যে ত্রাণ সামগ্রী, তো সেগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
কাজ করছে তা নয়, তো এই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ কেরানীগঞ্জের প্রত্যেকটি ইউনিয়ন থেকে বাছাই করে যারা নাকি ভালো মন মানসিকতা নিয়ে কাজ করতে চায়, যারা নাকি সমাজ, এলাকা এবং দেশের ভালো চায়, মানবিক কাজে সম্পৃক্ত হতে চায়, মানুষের পাশে দাঁড়াতে চায়, তো এটি হচ্ছে এক অন্যরকম বা সেরকম একটি সংগঠন যাদের ধারা মানুষের ইনশাল্লাহ উপকার হবে।
তো ইনশাল্লাহ আমরা তাদের দেয়া ত্রাণগুলো যারা নাকি এগুলোর প্রাপ্য তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব।
তো সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই এই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ মাঠে নেমেছে। তো আপনারা আপনাদের সুপরামর্শ, সুকৌশল, সুবুদ্ধি দিয়ে এই সংগঠনকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, তো সেই পরামর্শ দিয়ে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।